নমস্কার সবাইকে একটি দারুণ স্বাদের হারিয়ে যাওয়া রেসিপিতে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে পুরনো দিনের বাংলার হারিয়ে যাওয়া একটি মাছের ঝোলের রেসিপি। আমি বাটা মাছ নিয়েছি 4 পিস, মানে 4টে নিয়েছি। বেগুন কেটে আমি একটা বেগুনের অর্ধেক এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি ডালের বড়ি। শীতকাল যেহেতু বড়ি ছাড়া মাছের ঝোল ভাবাই যায় না। কাঁচা লঙ্কা স্বাদ মতো রয়েছে, হাফ চা চামচ জিরে, আর রয়েছে হাফ চা চামচ সর্ষে, আর রয়েছে হাফ চা চামচ কালো জিরে। এই হলো এই রান্নার মশলা। বন্ধুদের কাছে বলছি, এইভাবে একবার বাটা মাছ রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ। কথায় বলে না, পুরনো চাল ভাতে বাড়ে। সত্যি পুরনো দিনের রান্না অতুলনীয় হয়। এই রান্নাটি আমি আমাদের বাড়ি থেকে শিখেছি। আমার মা এইভাবে একেবারে অল্প তেল মশলায় এইভাবে রান্না করতেন। দারুণ সুস্বাদু হয় এই মাছের ঝোল। হালকা কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। যারা পেঁয়াজ রসুন বাদ দিয়ে মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট, আর যারা হালকা রান্না খেতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট। অসাধারণ সুস্বাদু হয়, একবার ট্রাই করে দেখবেন, এই রিকোয়েস্ট রইল। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আগে বড়িগুলো ভেজে তুলে নেব। বড়িও দিয়ে দিলাম তেলের মধ্যে। বড়ি দিয়ে শীতকালে মাছের ঝোল কিন্তু অপূর্ব হয় খেতে, সত্যি অসাধারণ। আর বেগুন দিয়ে হলে তো কোনো কথাই নেই। বড়ি বেগুন দিয়ে আপনারা ইচ্ছে করলে দুটো আলুও দিতে পারেন লম্বা লম্বা করে কেটে, কিন্তু আমি আলু দিইনি। আমার কাছে বড়ি বেগুন দিয়ে এই ঝোলটাই বেশি ভালো লাগে। আচ্ছা, বড়ি লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম বড়িগুলো। এবারে আমি মাছ ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব একটুখানি নুন আর একটু হলুদ গুঁড়ো। এটা কিন্তু একটা রান্নাঘরের টিপস। নুন হলুদ দিয়ে মাছ ভাজুন, দেখবেন মাছ কিন্তু একটুও কড়ার গায়ে লেগে থাকবে না, আর চটপট ভাজাও হয়ে যাবে, গায়ে ছিটেও আসবে না, তেলে ছিটে আসবে না। আমি দুটো দুটো করে মাছ ভেজে নিচ্ছি।
যেহেতু মাছগুলো একটু বড় সাইজের, এই মশলাটা এতটাই কম, এই কারণে কিন্তু আমি একটা শিল নিয়েছি। দেখুন, একটা শিল নিয়েছি, এই শিলের মধ্যে বেটে নেব। এত কম মশলা মিক্সিতে পেস্ট করা যায় না, খুব সামান্য সামান্য নিয়েছি, ক্যামেরায় বলে অতটা মনে হচ্ছে। যাই হোক, দিয়ে দিলাম কালো জিরে, সর্ষে আর গোটা জিরে। আপনারা ইচ্ছে করলে সাদা সর্ষে ব্যবহার করতে পারেন, আমি কালো সর্ষে নিয়েছি। ঝাল দিলাম 3টে, আপনারা কিন্তু যে যা স্বাদ অনুযায়ী ঝাল দেবেন। আমি যেরকম ঝাল পছন্দ করি ঠিক আমরা সেই ঝালেই আমি রান্না করছি। একটু জল দিয়ে আমি শিলে বেটে নিয়েছি, আপনারা যদি পারেন তো মিক্সিতেও বেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এত কম মশলা তো মিক্সিতে হয় না। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইরকম ঠিক লাল লাল করে মাছগুলো ভেজে তুলে নেবেন। দেখতে কি সুন্দর লাগছে না মাছগুলো? বাটা মাছ ভাজাও কিন্তু এমনিতে খুব ভালো লাগে। একটু মশলা, নুন মশলা মাখিয়ে যদি ভাজা করেন ডালের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে এই বাটা মাছ ভাজা। ঠিক মনে হয় যেন পার্শে মাছ খাচ্ছি। বেগুনগুলো ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো। বেগুনগুলো অতিরিক্ত ভাজলে বেগুন কি হবে আমার, মানে একেবারে গলে কাদা হয়ে যাবে। আমার যেহেতু 4টে মাছ, তাই আমি এখানে 4 টুকরো বেগুন নিয়েছি। বেগুনগুলো যেহেতু আমি লম্বা করে দিয়েছি, দেখুন এইভাবে দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু অসাধারণ। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। একেবারে গলিয়ে ফেলে, আমি কিন্তু বেগুনে নুন দিইনি, এটা কি খেয়াল করেছেন কিনা আমি জানি না। আর নুন দিলে বেগুন একেবারে গলে যেত, নুন ছাড়াই ভেজেছি। সেই তেলের মধ্যেই আমি আরও তেল দিয়ে দিচ্ছি একটুখানি আন্দাজ মতো। এবার দেব কালো জিরে ফোড়ন। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ রসুন দেব না। পেঁয়াজ রসুন ছাড়া মাছ পছন্দ করেন তাদের জন্য কিন্তু একেবারে পারফেক্ট রেসিপি। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম সুগন্ধের জন্য, আর দিলাম কয়েকটি কালো জিরে ফোড়ন, মানে কোয়াটার চামচ। সুগন্ধ বেরিয়ে গেছে, এইবার বাটা মশলাটা দিয়ে দিলাম। কালো জিরে, সর্ষে আর গোটা জিরে, মানে সাদা জিরে। এবার খুব ভালো করে কষিয়ে নেব মশলা। একটু জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায় মশলাটা। এত সুন্দর ফ্লেভার এই মাছের ঝোলের, জাস্ট ভাবা যায় না। এবারে হলুদ গুঁড়ো দেব, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
আপনারা এখানে ইচ্ছে করলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি দেব না। আমি এক চামচ, এক চামচেরও কম, মানে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা অপশানাল, আপনারা ইচ্ছে করলে নাই দিতে পারেন। যেহেতু কালো জিরে দিয়ে করছি, তাই কালারটা একটু সুন্দর আনার জন্যই কিন্তু এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন, এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে আমার মনে হয় কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল অনেক বেশি সুস্বাদু হয়। মশলা থেকে তেল বেরিয়ে আসলে আমি দিয়ে দেবো জল, আর কিন্তু কোনো মশলা নেই। এবার দিলাম স্বাদ মতো নুন। নুন আর ঝাল আপনারা বুঝে দেবেন। আমার যেহেতু 4টে মাছ, সেহেতু আমার কিন্তু মশলার পরিমাণ খুবই অল্প। মাছের পরিমাণ বেশি হলে মশলার পরিমাণ অবশ্যই বাড়িয়ে কমিয়ে নেবেন আপনারা। এবার দিয়ে দিলাম জল। তবে এটার ঝোলটা কিন্তু খুব পাতলা হবে, এই কারণে একটু বেশি জলই আমি ব্যবহার করব। মানে একেবারে পাতলা ঝোল যেহেতু, তাই জলের পরিমাণটা একটু বেশি হবে। দিয়ে দিলাম জল। এবার ফোটার অপেক্ষা, মানে ঝোলটা ফুটে উঠলেই আমি সব কিছু দেব। এর আগে আমি বড়িগুলো দিয়ে দিলাম। বাজারে কেনা বড়ি যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আগেই বড়ি দিয়ে দিলাম। এবার বেগুন আর মাছ, ঝোল ফুটে গেছে, বেগুন আর মাছ একদম পরপর দিয়ে দিচ্ছি। খুব অতিরিক্ত ফুটিয়ে নামানোর কোনো দরকার নেই, তাহলে বেগুনগুলো গলে যেতে পারে। এবার মাছ আর বেগুন দিয়ে দিলাম। এবার মিনিট 5 মতন ফুটিয়ে নেব। 5 মিনিট ফোটালেই যথেষ্ট। কয়েকটি চেরা কাঁচা লঙ্কা সামান্য ফুটিয়ে দিয়ে দিলাম, চিড়ে দিয়ে দিলাম, সামান্য সামান্য চিড়ে দিলাম। যেহেতু আমি 3টে লঙ্কা বেটে দিয়েছি অলরেডি। দেখুন মাছের ঝোলটা কত সুন্দর লাগছে না দেখতে। ঢাকা দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই হয়ে যায় মাছের ঝোল, ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। মাছের ঝোল কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। দেখুন কি তাড়াতাড়ি হয়ে গেল না, সব সেদ্ধ হয়ে গেছে, বেগুন বড়ি একেবারে সেদ্ধ। এবার আমি একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। আপনারা যদি ধনে পাতা না থাকে নাই দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার কাছে ছিল বলেই আমি দিলাম। ধনে পাতা দিলে এ রান্নার টেস্ট কিন্তু অসাধারণ হয়, এত সুন্দর ফ্লেভার হবে। দুপুরবেলা ধোয়া ওঠা ভাতের সঙ্গে এরকম মাছের ঝোলের কিন্তু কোনো জুড়ি নেই, অসাধারণ খেতে, অসাধারণ জাস্ট।
আমি একটি সার্ভিং বোল নিয়েছি, যেহেতু ঝোলের তাই বোল নিয়েছি। দেখুন, এই বোলের মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি। আমি স্টিলের বাটি নিয়েছি, যেহেতু একেবারেই ঘরোয়া সাদামাটা মাছের ঝোল, সেই কারণে আমি কিন্তু স্টিলের বোল নিয়েছি। দেখুন, বেগুনগুলো কিন্তু একটুও গলেনি। এটা যদি নুন দিয়ে ভাজতাম তাহলে কিন্তু গলে কাদা হয়ে যেত বেগুন। দেখুন কত সুন্দর মাছের ঝোল হয়েছে না, যা সুন্দর গন্ধ বেরিয়েছে, জিভে জল এসে যায় একেবারে। দেখুন তো কত সুন্দর মাছের ঝোল তৈরি হলো কালো জিরে বাটা দিয়ে। বোঝা যাচ্ছে কালো জিরে বাটা দেওয়া রান্না। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব তুলে নেবেন না, এটা ভীষণ লজ্জার ব্যাপার। একটি লাইক অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি করে কমেন্ট করুন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আত্মীয় বন্ধুবান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করুন। হারিয়ে যাওয়া রান্নার রেসিপি পেতে কিন্তু সবাই আগ্রহী থাকে। একেবারে পুরনো দিনের রান্না এটি, দারুণ সুস্বাদু। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সকলে।